আসসালামু আলাইকুম গাইজ। এই শীতের শুরুতে অনেকেরই সর্দি কাশি জ্বর শুরু হয়ে গেছে। যেমন আমার পরিবারে আমি সহ সবাই সর্দি কাশি জ্বর আর গলা ব্যথায় ভুগছি। আজ তৈরি করব ঠান্ডার জন্য অনেক উপকারী একটা চিকেন স্যুপ, যার নাম হলো গার্লিক করিয়েন্ডার চিকেন স্যুপ। গরম গরম এই উপকারী চিকেন স্যুপটা খাওয়া হলে ইনশাল্লাহ অনেকটাই রিলিফ পাবেন। এটি তৈরি করা খুবই সহজ। প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম আস্ত একটি রান। আপনারা আপনাদের পছন্দ মতো চিকেনের যে কোনো পার্ট নিয়ে নেবেন। এবার এতে দিয়ে দিব তেজপাতা এবং স্বাদ মতো লবণ। পানি দিয়ে দিলাম ছয় কাপ। আপনারা কতটুকু পরিমাণ স্যুপ বানাবেন সেই অনুযায়ী পানি অ্যাড করবেন। এবার চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সিদ্ধ হয়ে আসে। চিকেনটা সিদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠিয়ে নিব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী হাড় থেকে মাংসটা আলাদা করে নেবেন। এবার চিকেনের স্টকটা একটা পাশে সরিয়ে রাখব। এবার আরেকটি প্যানে দুই থেকে তিন টেবিল স্পুন তেল দিয়ে দিব এবং দিয়ে দিব একটা দারচিনি। দিয়ে দিলাম কুচি করে কাটা রসুন, প্রায় টু টেবিল স্পুনের মতো। টু টেবিল স্পুন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এটি মুখের রুচি বাড়াতে খুবই সাহায্য করবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। চুলার হিটটা মিডিয়ামে রেখে দুই এক মিনিট ভাজতে থাকব। ভাজতে ভাজতে দেখা যাবে রসুনগুলি লালচে রং ধারণ করেছে। আর সেই সময় দিয়ে দিব শ্রেড করে রাখা চিকেনের মাংসগুলো। আবারও দুই এক মিনিট ভেজে নিব। এবার দিয়ে দিব ধনেপাতা প্রায় আধা কাপের মতো এবং দিয়ে দিব ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়া। আবারও দুই এক মিনিট ভেজে নেব এবং দিয়ে দিব সরিয়ে রাখা চিকেন স্টকটা। যদি মনে করেন আপনার চিকেন স্টকটা বেশি শুকিয়ে গেছে, তাহলে আপনি পানি অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে অপেক্ষা করব স্টকটা ফুটে না ওঠা পর্যন্ত। এই পর্যায়ে একটি বাটিতে টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিব এবং ফোর টিস্পুন পানি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব, যেন কোনো লাম্পস না থাকে। মেশানো হয়ে গেলে একটি পাশে রেখে দিব। যখনই দেখব চিকেন স্টকটা ফুটে উঠেছে, তখনই দিয়ে দিব অর্ধেকটা লেবুর রস। এবার দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। অল্প অল্প করে মিশ্রণটা ঢালতে থাকবো আর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট একটা ঘনত্বের না আসে। এখানে আমার পুরো মিশ্রণটাই লেগেছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে নাড়াচাড়া করতে থাকবো দুই এক মিনিট।
এবং দিয়ে দিব আরও কিছু ধনেপাতা। নাড়াচাড়া করতে করতে যখনই দেখব বলক চলে আসছে, সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব এবং গরম গরম পরিবেশন করব স্যুপটা। কেবল ঠান্ডা পড়া শুরু হয়েছে, অনেকেই ফ্লুতে আক্রান্ত হচ্ছেন। এই ফ্লু থেকে রিলিফ পেতে হলে খুবই উপকারী একটা স্যুপ আপনি তৈরি করুন এবং সুস্থ থাকুন। খুবই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করুন এই গার্লিক করিয়েন্ডার চিকেন স্যুপ। স্যুপটা পরিবেশনের সময় অবশ্যই ভাজা রসুনের উপরে ছড়িয়ে দিবেন, এতে খেতেও ভালো লাগবে, আবার ফ্লেভারটাও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই এই শীতে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।